ঐতিহ্যবাহিত পৌষ মেলা নিয়ে বৈঠক শান্তিনিকেতনের দু হাজার চব্বিশের ঐতিহ্যবাহিত পৌষ মেলা নিয়ে প্রশাসনিক বৈঠক এই ঐতিহ্যবাহিত পৌষ মেলা যাতে সুষ্ঠুভাবে পরিচালিত হয় সেই নিয়ে আজ বৈঠক বিশ্বভারতী সেন্ট্রাল লাইব্রেরিতে মেলা পরিচালনা করবে বিশ্বভারতী ও শান্তিনিকেতন ট্রাস্ট কিন্তু এই পৌষ মেলায় পূর্ণ সহযোগিতা করবে রাজ্য সরকার এই মেলা ছদিন ধরে চলবে বলে জানা গেল পৌষ মেলা বৈঠকে উপস্থিত ছিলেন বিশ্বভারতী ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া ঘোষ মহাশয় অ্যাডিশনাল এসপি রানা মুখার্জি এসডিপি রিকি আগরবাল শান্তিনিকেতন থানার ওসি কস্তুরী মুখার্জি সহ অন্যান্য প্রশাসনিক ব্যক্তিবর্গ এছাড়া উপস্থিত ছিলেন বিশ্বভারতীর কর্মকর্তারা আমরা যেখানে জেলা প্রশাসন পুলিশ প্রশাসন জেলা পরিষদ পৌরসভা আমরা সবাই মিলেই একমত হয়েছি বিশ্বভারতীর যে মেলা দীর্ঘদিন পর হচ্ছে মেলা মাঠে এবং তার সঙ্গে সঙ্গে পোষ্য দুটোকেই সাকসেস করতে হবে এবং আগের চেয়েও ভালো করতে তাই ওনারাও বলেছেন নানাভাবে নানা অসুবিধা তুলে ধরেছেন আমরা সেগুলোকে ব্যাখ্যা দিয়ে আমরা সেগুলো কাটিয়েছি এবং তুলেছি কোনো অসুবিধা নেই আমরা সবসময় আপনাদের পাশে আছি আপনাদের ইন্টারনাল কোনো বিতর্কতে মেলার জন্য কোনো ক্ষতি না হয় বাইরের দিকটা আমরা দেখে থাকব এবছর আমরা ছ দিনের মেলা হবে আর তোলার জন্য দুদিন সময় ওদের সহযোগিতা চাইছে যেমন ইলেকট্রিসিটি আছে জল আছে টয়লেট আছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে কেন গ্রিন পলিউশনের যেটা অর্ডার যে সবসময় পরিষ্কার রাখতে হবে পলিউশন যেন না হয় বা মানে এলপিজি ছাড়া আগুন যেন ব্যবহার না হয় কয়লা বা কাঠ ব্যবহার না হয় এগুলো নিয়ে আলোচনা হয়েছে এটা বিশ্বভারতী ইন্টারনাল ব্যাপার এখানে আমরা কোনো মন্তব্য করবো না আমরা আর বছর তো একটা প্রাইজ ভেজে দেওয়া হয়েছিল আশা রাখি বিশ্বভারতী সেই প্রাইজই কাজটা করছে খুশি তো তাদের আধিকারিকরা সবাই খুশি আমরাও খুশি ভাইস চ্যান্সেলার খুশি রেজিস্ট্রার খুশি সবাই খুশি কেন এবার একটাই লক্ষ্য আপনাদেরও সাহায্য করতে হবে যাতে গঠনমূলক সমালোচনা করুন যাতে মেলাটা সাকসেস দাদা সেটা প্রশাসন ব্যবস্থা নেবে সেটা নিয়ে ভাবতে হবে না দুদিন টাইম দিয়েছে দুদিনের মধ্যেই মেলা উঠে যাবে সুভাষ দত্তর সঙ্গে বিশ্বভারতীর কথা হয়েছে সেটাও আমরা জানি এবং তিনি আশ্বাস দিয়েছেন এবং তিনি বাইশ তারিখে আসবেন এরকম শুনেছি আশা রাখি ওনার যে টিম থ্রি ম্যানস কমিটি সে থ্রি ম্যানস কমিটি এসে একটা আমাদের পিয়ালের বিশ্বারী হাসপাতাল পরিদর্শন করে গেছেন একজন এসে এবং সে রিপোর্ট উঁকে আছে এবং তারা এসে তারা নিশ্চয়ই থাকবেন তারাও নিশ্চয়ই যে অযাচিতভাবে কোনো বিতর্কে যাবে নতুন কি কিছু হচ্ছে মেলাতে সেটাই বিশ্বাস দিনত ব্যাপার